এতদিন পরে আসলে বুঝতে পারলাম যে আমার ব্লগে কেন আপনারা ভিউ দেন না, আমার ব্লগটা কেন আপনারা দেখেন না। আমি আসলে এতদিন ভাবতাম যে আমার ব্লগে হয়তো বা কোনো ধরনের ইনফরমেশন আপনারা পান না, যার কারণে আমার ভিডিওগুলো আপনারা কেউই দেখেন না। কালকে যখন আমি আমার বন্ধুদের সাথে ইফতার করতে গিয়েছিলাম, তখন আসলে আমি বুঝতে পারলাম আসলে বাংলাদেশে অন্তত মিথ্যা কথার ভাতই বেশি। মিথ্যা কথা না হলে কোনোভাবে কেউ কাউকে মূল্যায়ন করে না। কেন এই কথা বলছি সেই কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে আমার ভিডিও ব্লগটি তৈরি করা। আমরা তিন ইডিয়েটস অনেক দিন পর একসাথে মিলিত হই। মূলত তারেক এবং রায়হান আমরা একসাথে প্রিভিয়াস একটি জবে বন্ধুত্ব করি। আমাদের দেখা হয় প্রিভিয়াস একটা জবে, যেখানে আমরা একসাথে জব করতাম। আমাদের তিনজনের বহু ভিডিও আমার পেজে আছে, আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন। যেহেতু আমাদের একসাথে কখনো মিলিত হওয়া হয় না, আমাদের তিনজনের কারোই অফ ডে একদিনে পড়ে না, কখনোই আমাদের অফ ডেটা মিলে যায় না। তো এইবার শত চেষ্টা করার পরেও তারেক আমাকে বলে যে আমরা তিনজন যেন হাজার কষ্ট হলেও একদিনে অফ ডেটা ফালানোর চেষ্টা করি। তো আমরা সেই যে ভাবছি সেইভাবেই আমরা অফ ডেটা ফালাইছি। তো এরপরে যা হইছে, তো আমরা চেষ্টা করছি যে একসাথে আমরা ইফতার করব বাহিরে এবং কিছুটা সময় আমরা একসাথে কাটাবো। তো তারেক আর রায়হান তো এই ঝামেলা কখনোই মাথায় নিবে না যে বাহিরে কোথায় খেতে যাব। তো আমার ঘাড়েই ফালাই দিছে যে আমরা কোথায় খেতে যাব এটা তুই সিলেক্ট করবি। তারেক আবার একটু খুঁতখুঁতা টাইপের লোক, ও সব জায়গায় যেতে পারে না। তো তারেকের পছন্দ চিন্তা করতে গিয়ে আমাকে অনেক ফুড ব্লগারদের ভিডিও দেখতে হয়। মূলত আমি ফুড ব্লগ ভিডিওগুলো খুব কম দেখি, যেহেতু আমি ডেইলি ব্লগ করি, তো সেই ক্ষেত্রে আমার ডেইলি ব্লগই বেশি দেখা হয়, ফুড ব্লগ তেমন একটা দেখা হয় না। এইবার বাহিরে ইফতার করতে গিয়ে আমরা তিনজনই এমন বাস খাইছি বলার বাইরে। আসলে এই জন্যই বলছি যে মিথ্যা কথার আসলে ভাত এখনকার দুনিয়াতে বেশি, সত্যের কোনো ভাত নাই।
ফাইনালি পাইছি আমি, আল্লাহ পাচ্ছি। আমি খালি ঘুরতেছি ঘুরতেছি। আমি এর জন্য না ভিডিওটা অন করে নিছি যে আমি যে ঘুরতেছি, তো তোদেরকে আমি প্রমাণ দেখাবো। ভাই ভাই শোন শোন, আমি বলি, ওকে ওকে, আল্লাহ হাফেজ। আমার ভুল ভুলাইতে ছাড়িয়ে দিল, আমি রাস্তা খুঁজে পাবো, কিন্তু আমার যমুনা ফিউচার পার্কে ছেড়ে দিলাম, আমি আর খুঁজে পাবো না। তুই দেদা লাগে গেছিস কে ছাড়া? এখন কি করব?
ওই যে দেখ, মানে বাচ্চা কাচ্চা হইলে তোদের বাচ্চা কাচ্চাগুলোর এইগুলা গিফট করবো। আয়, স্যান্ডেল আছে। হ্যাঁ, অনেক কিউট কিউট জিনিস আমার বেবির জন্য।
আমার বেবির জন্য একটা নিতে হবে।
তোর বেবির জন্য পাঠাই মনে। চল।
দুইটা কিনে নিব।
সব পিঙ্ক বেবিদের জন্য।
শুধু বেবি, অনলি বেবি।
অনেকক্ষণ আমরা যখন একত্রে সময় পাস করলাম, তো আমাদের প্রায় ইফতারির সময় হয়ে আসছিল। আমরা যমুনা ফিউচার পার্ক থেকে বের হওয়ার সময় হঠাৎ দেখলাম একটা সুন্দর দোকান, যে দোকানটা সম্পূর্ণটা পিঙ্ক। এত সুন্দর লাগছিল যে আমরা চিন্তা করলাম একটু ভেতরে গিয়ে দেখে আসি কার জন্য কি নেওয়া যায়। এটা দেখতে দেখতে এত কিছু সুন্দর সুন্দর জিনিস দেখলাম, আসলে কেনার ইচ্ছা ছিল কিন্তু বলতে গেলে সামর্থ্য ছিল না, কারণ প্রাইসগুলো এত হাই ছিল। হয়তোবা সব অথেন্টিক এবং বাহিরের প্রোডাক্ট, যার কারণে প্রচুর পরিমাণে দাম ছিল। যাই হোক, এমনি নর্মালি দাম থাকবে, কারণ সামনে যেহেতু রোজার মাসে অবশ্যই দাম থাকবে।
ও এর ভেতরে বলে রাখা ভালো যে আমরা অ্যাকচুয়ালি বাহিরে ইফতার করার জন্য যে রেস্টুরেন্টটা সিলেক্ট করেছিলাম, এত এত ফুড ব্লগারদের ভিডিও দেখার পর, সেটা হচ্ছে বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের অপোজিট সাইডে রোড সাইড কিচেনে। আমরা রোড সাইড কিচেনে চলে যাই একটা প্লেটার দেখে, যে প্লেটারের দাম ছিল শুধুমাত্র চারজনের জন্য 399 টাকা। তো আমরা এই প্লেটারটার দাম দেখে এবং প্লেটারের ডেলিশিয়াস ফুডগুলো দেখে, মেনুগুলো দেখে, চার্টগুলো দেখে, এই ভিডিওটা দেখে মূলত আমরা চলে যাই হচ্ছে রোড সাইড কিচেনে। তো আমি তারেককে বলি চল রোড সাইড কিচেনটা কোথায়, সেখানে চলে যাওয়াটাই আমাদের বেটার। ওখানে গেলে হয়তোবা আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই ফুড ব্লগারদের বানানো মিথ্যা কথা হয়তোবা আমরা দেখতে পারবো। এইরকম ভিডিও দেখে, ডেলিশিয়াস মিথ্যা বানানো বানোয়াট ভিডিও দেখে আমরা সেই রোড সাইড কিচেনের উদ্দেশ্যে রওনা হই। এবং রোড সাইড কিচেনে যে যে বিষয়টা আমরা দেখি, অ্যাকচুয়ালি আমাদের বলার মতো কোনো অবস্থা নাই। কারণ যে দেখি প্রত্যেকটা সিট অলরেডি আগে থেকে বুক করা ছিল এবং আমরা তো এটা জানি না যে এটা বুক করে রাখতে হয়, কারণ আমরা তো বাসায় ইফতার করে অভ্যস্ত, আমরা তো কখনো আর বাহিরে এতটা ইফতার করে অভ্যস্ত না। এর ভেতরে আমরা চলে যাই হচ্ছে দেখতে দেখতে রোড সাইড কিচেনে। এর ভেতরে আমাদের অবস্থা এতটা পরিমাণে বাজে হয়ে গেছিল, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
যখন আমরা রোড সাইড কিচেন থেকে বের হই তখন অলমোস্ট 6টা কাছাকাছি, মানে ইফতারের আজান দেওয়ার সময় প্রায় হয়ে গেছে। আমাদের হাতে আর মাত্র 10 মিনিট আছে। এর ভেতরে আর কোনো কিছু আমরা দেখি নাই যে আমরা কোথাও যেয়ে বসবো বা কোথাও গিয়ে চাটগুলো, খাবারের চাটগুলো দেখে তারপরে অর্ডার করব। এইটা দেখার মতো সময় আমাদের ছিল না। ফার্স্টে এই যে দোকানটা দেখছেন, এই যে রেস্টুরেন্টটা, এখানে আমরা ঢুকেছিলাম। এই যে প্লেটারটা দেখাচ্ছে, এই প্লেটারও সেম কাহিনী, তেমন কিছুই দেয়নি ইফতারের, শুধু দামটার দিকে তাকায়া মানুষ দেখবে যে ফুডটা হয়তো বা ভালো। কিন্তু মানে ট্রুলি স্পিকিং, যারা ফুড ব্লগিংগুলো করে, এই ইফতারের আয়োজনে প্লেটারগুলো করে, রমজান উপলক্ষে ইফতার উপলক্ষে যে প্লেটারগুলো সাজিয়ে সাজিয়ে তারা দেখায়, অ্যাকচুয়ালি এগুলো সম্পূর্ণ বানোয়াট মিথ্যা কথা। কারণ আমরা এই যে রোড সাইড কিচেনে ঢুকতেছি, রোড সাইড কিচেনে ঢুকতে ঢুকতে আমি কিছুটা ভিডিও করতে পারছি, এত পরিমাণে ভিড় ছিল, একটা সিট খালি ছিল না যেখানে যে আমরা বসবো। অবশেষে আমাদের সিট হইল একদম বাথরুমের কোনার পাশে প্লাস্টিকের চেয়ারে, প্লাস্টিকের টেবিলে। যাই হোক, এই যে হলাম আমি, টাটা। যাচ্ছি আমরা রোড সাইড কিচেনে এবং যে দেখব যে হাজারটা লোকের ভিড়, একটা টেবিলও খালি নাই। আর আমরা যে প্লেটারের ভিডিওটা দেখে অ্যাকচুয়ালি রোড সাইড কিচেনটা সিলেক্ট করেছিলাম, সেই প্ল্যাটারের কোনো কিছুই নাই।
তুমি যে পাইছো এটাই অনেক, বুঝছো? তুমি যে সিট পাইছো একটা প্লাস্টিকের চেয়ারে, এটাই মেলা।
গন্ধ আসছে তো অনেক।
তো গন্ধ তো আসবেই, পুরা জায়গাটাই হচ্ছে তোর ইয়া বারবিকিউয়ের।
অবশেষে বেচারা আমরা সেই প্লাস্টিকের চেয়ারের অবস্থা দেখে এবং পুরো সাইডের অবস্থা দেখে আমরা আর সেই রোড সাইড কিচেনে থাকি নেই। ওখান থেকে পরে দৌড়িয়ে আমরা বের হয়ে গিয়েছি। এত শেষে আমরা কোথায় যাব? প্রায় ইফতারের সময় হয়ে গেছে, আমরা এখন কোন রেস্টুরেন্টে যাব, কোন জায়গায় কি করব। যাই হোক, অবশেষে আমরা সে আমাদের বাঙালিয়ানা খাবার কাচ্চি ভাইতে গিয়েই বসে পড়লাম কোনো মতে আমাদের ইফতারিটা সারার জন্য, কারণ কাচ্চি ভাইটা আমাদের লিস্টে ছিল না, যার কারণে আমরা মেনু প্লেটটাও সিলেক্ট করতে পারিনি। যাই সিলেক্ট করছি আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা একটা প্লেটার মেনু সেট অর্ডার করেছিলাম, আমাদের ফুল মেনু সেটটাই এরকম ছিল লাইক দেখতে। পরে অবশেষে আমরা আজানের জন্য অপেক্ষা করি এবং আমাদের ইফতারটা সারি।
কাচ্চি বিদেশে রায়নের ক্ষুধা লাগছে।
আমার একটু কম লাগে।
তোর ক্ষুধা লাগলে কি না লাগলেই কি, তুই খাইলেই যেরকম থাকবি, না খাইলেও একই রকম থাকবি।
চলে যায়, মরে যায়।
আজান দিবে এখন, সবাই খোলো, যে যেটা খাবো ওইটা খোলো, খুলে দাও। তোমাদের দুইটা পুরুষ মানুষের মাঝখানে আমি একটা মেয়ে মানুষ।
মসজিদে নেয় নাই এখনো।
খুলতেছে মানুষজন, আর খুলে ওই খুলে।
আরে খুলে নাই, আজান দেয় নাই রে ভাই।
টাইমই তো হয় নাই।
সবাই খায়।
কি রে ভাই, রোজা রাখমু, রোজা ভাঙমু কি ভাঙমু না বুঝতেছি তো না। সবাই খেতেছে।
টাইম হোক, টাইম হইলে
হ্যাঁ, আজান দিয়ে দিছে। আজানের ভাই বুঝো না, আশাদু আল্লাহ বলতেছে, ছাগল কোথাকার, পানি খোল। এই যে আজান দিছে এখন সব জায়গায়।
টাইমই।
খা খা খা, বিসমিল্লাহ।
আর এই যে দাঁড়ান, যারা প্রত্যেকটা ফুড ব্লগারদের মিথ্যা বানানো ভিডিও দেখা দৌড়ায়া কুত্তার মতো খাইতে যান ওই রেস্টুরেন্টগুলাতে, ওই সকল রেস্টুরেন্টে যাওয়ার আগে একটু অন্তত ভালোভাবে চিন্তা করা যাবেন যে আসলে আমরা যেটা দেখে যাইতেছি ওইটা আসলে তারা দিবে কি না। ওদের তো ধান্দাই থাকে এই কাজের। সুতরাং কুত্তার মতো খাওয়ার জন্য ওই রেস্টুরেন্টে যায়েন না, রেস্টুরেন্টে যায় শুধু শুধু অপমানিত হয়ে আইসেন না, ঠিক আছে? কারণ এই সকল ভিডিও দেখে তো যখন তারা কাস্টমার পায় তাদের ভাব বাইরা যায়। সুতরাং আমাদের মতো আর বাস খায়েন না, যা খাওয়ার ঘরের ভেতরে বসে ইফতারি করেন, ফ্যামিলির সাথে ইফতারি করেন, বন্ধু বান্ধবের সাথে বাইরে গিয়ে ইফতারি করেন না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অন্তত একটা সাবস্ক্রাইব করে দেন, আর আমার পেজ থেকে দেখা থাকলে একটা ফলো দিয়ে দিয়েন, ঠিক আছে? যাতে সামনে আরও ইনফরমেশন ভিডিও দিতে পারি, আপনারা যেন দেখতে পারেন। আল্লাহ হাফেজ।